হরে কৃষ্ণ। একাদশী, হরে কৃষ্ণ। একাদশী যারা থাকবেন, এই একাদশী ইংরাজি 5 তারিখ পড়বে মঙ্গলবার, এই একাদশী পড়বে। হরে কৃষ্ণ। এই একাদশী পড়বে মঙ্গলবার, ইংরাজি 5 তারিখ পড়বে। একাদশী যারা থাকবেন তারা একাদশী আগের দিন নিরামিষ গ্রহণ করে নেবেন। একাদশী থেকে তার পরের দিন একাদশী থাকবেন মঙ্গলবার, ইংরাজি 5 তারিখ। এই একাদশী, যে এই একাদশী থাকবেন যারা, এই একাদশী যা কৃষ্ণ নাম করবেন, গীতা পাঠ শ্রবণ করবেন, সব যে পালনের সময়, সে পালনের সময় আমি বলে দিচ্ছি। হরে কৃষ্ণ। যে এই একাদশীর সময় যে যারা একাদশীতে কৃষ্ণ নাম করবেন, গীতা পাঠ শ্রবণ করবেন, হরে কৃষ্ণ নাম নেবেন, যত কৃষ্ণ নাম নেন ততই ভালো। এই একাদশী থাকতে পারলে ভালো। একাদশীর পালনের সময়, একাদশীর পালনের সময় 5টা হইতে 7টা, 7টা 7 পর্যন্ত পালনের সময় আছে। এই সময়ের মধ্যে পালন করে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। একাদশী শুক্লপক্ষে একাদশী, এই একাদশী মঙ্গলবার পড়বে। যারা একাদশী থাকবেন এই একাদশীর আগের দিন নিরামিষ গ্রহণ করবেন। একাদশীর পরের দিন গ্রহণ করে একাদশী থাকবেন। একাদশীর আর একাদশীর পালনের সময়সূচি, যে একাদশী যারা থাকবেন তারা একাদশীর সময় সব বলা থাকবে। যে একাদশী থাকবেন হরে কৃষ্ণর নাম নেবেন, কৃষ্ণ নাম করবেন, বেশি করে হরে কৃষ্ণ নাম করে নেবেন। হরে কৃষ্ণ নাম বা গীতা পাঠ যারা করেন তাদের কাছে শুনে নেবেন। হরে কৃষ্ণ। আর যেই পালনের সময়, পালনের সময়সূচি, পালনের দিন, পরের দিন পালন, পালনের 5টা হইতে 7টা পর্যন্ত পালনের সময় আছে। এই টাইমের মধ্যে 5টা থেকে 7টা পর্যন্ত পালনের সময়, এই টাইমের মধ্যে পালন করে নেবেন। হরে কৃষ্ণ। যারা পালন এই টাইমের মধ্যে একাদশী থাকবেন তারা এই টাইমের মধ্যে পালন করে নেবেন। হরে কৃষ্ণ। এই পালনের সময়সূচি বলা থাকলো। হরে কৃষ্ণ। মঙ্গলবার পড়ছে, বুধবার পালনের সময় সকাল 5টা হইতে 7টা মধ্যে পালন করে নেবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Harekrisna Harekrisna Krishna Krishna Hare Hare, Harekrisna Harekrisna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Harekrisna Harekrisna Krishna Krishna Hare Hare, Hare Ram.